আলু, পেঁয়াজ, রসুন, আদা সব নিবা। শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। তো সকাল সকাল তোজোর পাপাকে পাঠিয়ে দিলাম বাজারে, আর আমি এদিকে চলে আসলাম ঘর দুয়ার ঝাড় দিতে। তো সকালে বাসি কাজ বলতে কি, যে বাসন ছিল কয়েকটা, সেটা মেজে নিয়ে আর দুয়ারে জল ছিটিয়ে নিয়েছি। তারপরে তোজোর পাপা চলে গেল বাজারে। আর যেহেতু এখানে বাইক রাখা হয় তো সেই কারণে ভাবলাম যে তোজোর পাপা তো এখনই সকাল সকাল বাইকটা বের করে বাজারে যাবে, তারপরে একবারে ঘরগুলো ঝাড় দিয়ে নেবো। না কেন গো
বলছি
আজকে কিসে ওখানে যেতে তো বলছে তোমার মামা,
কি জানি ওটাই বলছি।
তুমি যাবা? কখন যাবা?
ঝিলের মা তো গেল, বললো বাড়িতে একবার। হ্যাঁ, চলে গেল। আমি বললো না যে একবার আসো বা কিছু।
তুমি কখন যাবা?
কখন যাবা তুমি?
তোজো যাবে স্কুলে, ও আসবে 2টার সময়। তো আমরা যদি 2টার সময় বেরিয়ে যাই, তো ওর বাড়ির সামনে হচ্ছে স্কুল, ওকে ওখান থেকে নিয়ে নেবো, নিয়ে আর ওকে নিয়ে চলে যাবো।
হ্যাঁ তো কটায় বাড়ি আসবা?
চলে আসবো, আমি থাকবো না ওখানে, কী করতে থাকবো?
ওটাই বলছি, তাড়াতাড়ি আসবা ঠিক আছে।
হ্যাঁ আমি চলে আসবো, খাবো আর একদম বেরিয়ে চলে আসবো। তো আসলে কী হয়েছে বলো তো, আমাদের আজকে একটা নিমন্ত্রণ আছে, তো সেটার জন্যই বলতে এসেছিলো। তো সেই দিন যে তোমাদেরকে বললাম না যে পেছন বাড়ির দিদার ছেলেটা বিয়ে করেছে, তো ওই বলতে এসেছিলো যে ও যদি আমি যাই তাহলে ও আমার সাথে চলে যাবে, কারণ তোজোর পাপাও তো সেই রাতে আসবে আর সঞ্জুও রাতে আসবে। তো ও বলছে যে তোমার সাথে তাহলে চলে যাব। তো দেখো এদিকে বন্ধুরা, তো যা ঘর ঝাড় দিয়ে নিয়ে চলে আসলাম। তো ঘর ঝাড় দিয়ে নিয়ে ভাবলাম যে বাসি নাইটিটা চেঞ্জ করে নেব। তারপর ভাবলাম যে এখন তো বেশ সময় আছে তোজোর পাপার আসতে, তো আমি এক কাজ করি, কিছুটা জামা কাপড় আছে সেটা কেচে নিয়ে একবারে ফ্রেশ হয়ে নিই। তো একবারে স্নানটা করে নিয়ে পুজোটা করে নিলে না বেশ ভালো হবে। যেহেতু আজকে বৃহস্পতিবার, তো অনেকটা কাজ এগিয়ে থাকবে, তার মধ্যে আবার তাড়াতাড়ি করে রান্নাবান্না করে নেমন্তন্ন বাড়ি যেতে হবে। কারণ আজকে তোজোকে স্কুলে পাঠাবো ভাবলাম, তারপরে জানো তো স্কুলে আর গেল না। তো এইদিকে আজকে জানো তো ট্যাঙ্কির জলও শেষ হয়ে গেছিলো, তো ভাবলাম ট্যাঙ্কির জলটা চালিয়ে দিই আর ওইদিকে জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়ে এসেছি। তো এখন ঘরগুলো ভালো করে মুছে নেবো, যেহেতু আজকে বৃহস্পতিবার, ঘরগুলো মুছে তারপরে পুজো করতে হবে। আর পুজো করতে একটু বেশ সময় লাগবে, তাই সকাল সকাল সমস্ত কাজই করে নিচ্ছি। আর তোজো এখন টিউশন থেকে আসলো, টিউশন থেকে আসার পরই বায়না ধরেছে, যেহেতু ওর বন্ধুর বাড়িতে পুজো, তো ও স্কুলে যাবে না আজকে। তো বন্ধুরা স্নান সেরে চলে আসলাম, আর এই যে দেখো ফুল নিয়ে আসলাম, মামিরা নিয়ে রাখে, তো ওখান থেকে নিয়ে আসলাম। আগে আমার ঘুম থেকে উঠতে অনেকটা লেট হতো, তো মামিরা প্রথম থেকেই ফুল নিয়ে রাখতো। এখন একটু তাড়াতাড়ি উঠি, যেহেতু তোজোর সকালে স্কুল টিউশন, তোজোর কিছুদিন আগে স্কুল ছিল, তখনও আমি তাড়াতাড়ি উঠতাম। তো এদিকে দেখো জামা কাপড়গুলো কেচে মেলা দিয়ে দিয়েছি।
রোদের তেজ কিন্তু ভালোই করা আছে আজকে, প্রচণ্ড রোদ। এর মধ্যে আজকে নিমন্ত্রণ বাড়ি যেতে হবে। এই যে দেখো কতগুলো না হালকা হালকা ঘামাচির মতন ছোটো ছোটো বেরিয়ে গেছে, কী যে করবো বুঝতে পারছি না। মানে গরম আমার না একটুতেও সহ্য হয় না, মানে অতিরিক্ত গরম লাগলেই আমার ঘামাচি বেরিয়ে যায়। তো আজকে বেশি মানে সময় নিলাম না, তাড়াতাড়ি করে সমস্ত কাজ করে নিলাম। এখন বাজে 11টা। আজকে তো যে স্কুলেও গেল না, স্কুলে পাঠাতাম, তারপরে ভাবলাম যে ওখান থেকে আমি নেমন্তন্ন বাড়ি যাবো, স্কুল থেকে ছেলেটা ড্রেস পরে ওখান থেকে যদি নিয়ে চলে যায়, আবার ড্রেসটা ওকে কোথায় চেঞ্জ করাবো, কোথায় মানে কোথায় ওকে রেডি করাবো, তো সেই কারণে আর স্কুলে পাঠালাম না। তো এখন পুজো করব, পুজো করে একটু তোজোর পাপার জন্য ভাত বসাবো। ওই যেহেতু যাবে না, তো তোজোর পাপার জন্য ভাত বসাবো, আর সেই ভাতই একটু আমরা খেয়ে নেবো, কারণ এখন বাজছে 11টা। তোজোকে সকালে আমমুড়ি দিয়েছিলাম, আমমুড়ি খেয়ে নিয়েছি। আমি পুজো করে তো একটু ভাত করে ভাত খেয়ে নেবো। তারপরে 12টার দিকে যদি ভাত খাই তাহলে ওখানে যাবো 2টোর দিকে। আজকে আবার জানো তো আমার একটা পার্সেল আসবে, তো সেই দিন ব্যাংকে গেছিলাম, সেই দিন আমার পার্সেল এসেছিলো। মানে এরকমই হয়, আমি যখন কোথাও যাব তখনই পার্সেলটা আসবে। তো আমি 2টোর দিকে বেরাবো, তার আগে যদি পার্সেলটা না আসে আমার মানে অসুবিধা হয়ে যাবে। আর এখানে কাকে বলে যাব, কারণ পার্সেলটা এক্সচেঞ্জের ব্যাপার আছে, আমার পার্সেলটা দিব, ওর পার্সেল মানে ও তারপরে যেটা রিটার্নের পার্সেল আছে ওটা আমাকে দিয়ে দেবে। দেখা যাক কী হয়, মানে যাতে 2টোর আগে আগে চলে আসে তাহলে খুব ভালো হবে, তাহলে বেরিয়ে যেতে পারবো। আর ও যাবে বললাম যে পিছন বাড়ির বৌমাটা যাবে আমার সাথে। তো চলো পুজোটা তাড়াতাড়ি সেরে নিয়ে রান্না করে নিই তোজোর পাপার জন্য। তোমাদের মনে হয় কথা শুনতে অনেকটা অসুবিধা হয়েছে, কারণ কি জানো তো, মানে স্কুল থেকে আসলে বা টিউশন থেকে আসলে এই যে টিভিটা শুরু করে, মানে এত জোরে সাউন্ড দিয়ে টিভিটা চালায় যে কী বলবো, মানে আশেপাশের কথাই আমরা শুনতে পাই না, তো তোমাদের হয়তো মোবাইলে কথা শুনতে অসুবিধা হবে। তো এদিকে আমি পুজোটা দিয়ে নিচ্ছি, আর এতটা গরম পড়েছে কি বলবো, ওই গরমের মধ্যে না কোনো কিছুই ভালো লাগছে না। তো তার মধ্যে আবার মানে রেডি হয়ে যাওয়ার কথা ভাবছি তো গায়ে জ্বর চলে আসছে জানো তো, এক রোদের মধ্যে হেঁটে হেঁটে যাওয়া, কারণ গাড়িতে যাওয়ার কোনো ব্যবস্থা নেই, তো হেঁটে হেঁটেই যেতে হবে, কারণ বেশি দূরও না, আবার গাড়িতে যাওয়ার কোনো ব্যবস্থাও নেই। তো তোজোকে নিয়ে হেঁটে হেঁটে যেতে হবে। তো যেহেতু তোজোর পাপা যাবে না, তো ওর জন্য তো রান্না করতে হবে। তো এদিকে ও সোয়াবিন খেতে খুব ভালোবাসে, আর অন্যান্য কিছু করলে জানো তো আমাকে দু একটা জিনিস রান্না করতে হতো, আর এই সোয়াবিনটা করে দিলে এক পদেই ও ভাতগুলো খেয়ে নেবে, মানে একটা রান্না করলেই সমস্ত ভাতও খেয়ে নেবে। তো সেই কারণে মানে আমার ওপর আর কোনো চিৎকার করবে না, কিছুই করবে না। তো সেই কারণে ভাবলাম শুধু আলু দিয়ে ঝোল করবো, তো কয়েকটা পটল দিয়ে দিই। পটল দিলে জানো তো বেশ ভালো লাগে খেতে। আমার জানো তো শুধু আলু সোয়াবিনের তরকারির চেয়ে একটু যদি পটল দেওয়া হয়, বা মাছের ঝোলে শুধু আলু দিয়ে মাছের ঝোল করার চেয়ে একটু পটল দিলে না বেশ ভালো লাগে খেতে। মানে এমন না যে আলু পটলের তরকারি খুব ভালো লাগে খেতে, এমনটা না, কিন্তু মানে কোনো কিছু সবজি রান্নার মধ্যে যদি পটলটা দেওয়া হয় তাহলে ভালো লাগে খেতে। আবার শুধু যদি আলু পটলের তরকারি করি তখন আবার খুব একটা ভালো লাগে না।
তো এদিকে সোয়াবিনটাকে ভিজিয়ে নিই। আর এবার যে সোয়াবিনটা নিয়ে এসে খুব সুন্দর জানো তো, ছোটো ছোটো আছে, বেশ ভালো লাগছে। আর এর আগে তো বড় বড় সোয়াবিন খেতাম আমরা, তোমরা জানোই, ওটাও বেশ নরম হতো। আর এই সোয়াবিনটা ছোটো ছোটো, তবে জানো তো এই সোয়াবিনটা অনেকটা মাংসের মতো লাগে খেতে, মানে একটু তোমার ওই চিকেনগুলো হয় না এক এক ধরনের, যে একটু ছোবড়া ছোবড়া টাইপের, ওই রকম ভালো লাগে খেতে কিন্তু। তো এদিকে দেখো বন্ধুরা, রান্না করতে করতে কোথায় আসলাম। তো কী হয়েছে জানো তো, মশলা বেটেছি। এবার মিক্সিতে মশলা করার পর জানো তো ওই মিক্সিতে তোমার একটা ছোটো দেখে ফুটো থাকে, তো সেখানে হাত দিয়ে রেখেছিলাম। তারপরে জানো তো ওই হাতটা আবার মুখের মধ্যে ডলে দিয়েছি ভুল করে, পুরো মুখ জানো তো জ্বালা করছে গরমের মধ্যে আর তার মধ্যে ওই ঝালের জন্য। তো আসলাম আবার বরফ নিয়ে এসে পুরো মুখটাতে বরফ লাগাচ্ছি। তো এই যা একটু শান্তি পাওয়া যায়। এরপরে তো আমি আর জানি না যে কী করলে আমার মানে জ্বালাটা কমবে। তো ভাবলাম যে একটু বরফটাই দিই, বরফটা দিলে বেশ আরামও লাগছে, ভালোও লাগছে। তো মুখটাকে ভালো করে আগে ধুয়ে আসলাম, ফেস ওয়াশ করলাম, তাও জানো তো কিছুতেই কমছিল না। তো ভাবলাম যে একটু যদি বরফ দিলে যদি একটু জ্বালাটা কমে। তো জ্বালাটা কমছে, কিন্তু যখনই আবার বরফটা সরিয়ে নিচ্ছি আবার যে কাজ সেই শুরু হয়ে যাচ্ছে। তো যাক, এখন কি করা যাবে, এখন এইটুকুটা আমাকে সহ্য করতেই হবে। তো এই যে দেখো বন্ধুরা, সোয়াবিনের তরকারি একদম রেডি। একটু ঝোল ঝোল রেখেছি যাতে ভাত দিয়ে খেতে পারে। আজকে আর বেশি কিছু করলাম না, ভাত আর সোয়াবিনের তরকারি করলাম। তো ডালটা আর করলাম না, জানি না তোজোর পাপা এসে কী বলবে নাকি। তো যদি বলে তো তাড়াতাড়ি করে মুসুর ডাল বসিয়ে দেবো। মুসুর ডাল আবার দুটো সিটি দিলেই হয়ে যায়। তো চলো, আমার রান্নাবান্না কমপ্লিট। এখন বাজে তোমার 12:30টার মতন, তো আমরা 1:30টার দিকে বেরাবো। তো আমার একটু ভিডিওর কিছু কাজ আছে, সেই কাজগুলো করে নিই। তো চলো। তো বন্ধুরা, নিমন্ত্রণ বাড়ি থেকে চলে আসলাম একদম সন্ধ্যের দিকে, কারণ ওখানে বেশ কিছুক্ষণ বসে থাকতে হলো। তো ওখান থেকে আসতে আসতে প্রায় 4:30 বেজে গেছিলো। তো আমার পার্সেলের যে কথাটা বলছিলাম, তো পার্সেলটা ওকে ফোন করে ওখানে, মানে বেশি দূর তো না আমাদের বাড়ি থেকে, ওখানে ফোন করে আর আমি এক্সচেঞ্জের পার্সেলটা সাথে করে নিয়ে গেছিলাম ব্যাগে করে। তো ওখান থেকে চেঞ্জ করিয়ে নিয়েছি, কারণ নেমন্তন্ন বাড়ি যেতে গেলে না একটু দেরি হবেই, তো সেই কারণে একটু দেরি হয়েছিল। তো এসে জানো তো আর একদমই গরমের মধ্যে ইচ্ছে করছিল না, তারপরে একটু শুয়ে পড়েছিলাম। এখন মানে সন্ধে প্রায় লাগা লাগা অবস্থায় ঘুম থেকে উঠলাম। আর উঠে মানে তোজো তো এখনও বাইরে যেয়ে ঘুমোচ্ছে, তো ঘুম থেকে উঠে জানো তো আর মানে একদমই ভালো লাগছে না, যেহেতু অবেলায় এসে ঘুমিয়ে পড়েছি। আর ওই যে দেখো তোজো ওখানে শুয়ে আছে, তো ফ্যানটাকে এখন অফ করে দিলাম, ঘুমিয়েছিল ছেলেটা। তো যেহেতু সন্ধে বাতি দিচ্ছি, তো মানে ঘুমিয়ে বলতে কি একবারে ঘুমিয়ে নাই, কিছু মানে উঠে এপাশ ওপাশ করছে। তো ফ্যানটাকে অফ করে দিয়েছি, দেখো এপাশ ওপাশ করছে। তো সন্ধেবাতি যেহেতু দিচ্ছি তো সেই কারণে ফ্যানটা অফ করে দিয়েছি। তো তোজোর পাপা জানো তো মানে ওকে বলেছে যে বিকালে পাঠিয়ে, রাতের দিকে পাঠিয়ে দিও। তো ও আবার বলছে জানো তো ওর একটা জন্মদিনের নিমন্ত্রণ আছে, সেই কারণে জানো তো আমাকে বলেছে যে তুমি দুপুরের দিকে একা একা চলে যেও। আমি এটা ভাবতে পারিনি, না হলে সব অনুষ্ঠানে জানো তো ও আমাকে সাথে করে নিয়ে যায়। তো আমি তো সেটা জানতাম না যে ওর নিমন্ত্রণ আছে। পর থেকে আমাকে বলছে যে, আমি যখন বললাম যে তোমাকে জানো তো রাতে আবার ডেকেছে, আমি একা গেছি তো কী হয়েছে, তোমাকে রাতে ডেকেছে, তো বলছে যে না আমার রাতে নেমন্তন্ন আছে, সেই কারণে আমি যেতে পারবো না, তাই তোমাকে আগে পাঠিয়ে দিয়েছিলাম। তো এই দেখো বন্ধুরা, চলে আসলাম চা নিয়ে। তোজোকে দিলাম দুধ বিস্কুট, আর আমি এদিকে চা নিয়ে চলে এসেছি। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই জানো তো, একটা বিস্কুট আজকে কিনে নিয়েছি, 20 টাকায় দিয়েছে 6টা, তো একটা আমাকে আবার ফ্রি দিয়েছে, যেহেতু আমার শ্বশুরবাড়ির ওখানে বাড়ি, তো সেই কারণে একটা ফ্রি দিয়েছে। তো জানি না কেমন হবে খেতে, অনেকটা কিন্তু লম্বু টাইপের, আর মানে খেতে কিন্তু টোস্টের মতন, আর দেখতে অনেকটা লম্বু টাইপের। দেখো অনেকটা বেশ দারুণ লাগছে কিন্তু দেখতে, কিন্তু খেতে মানে খুব যে স্বাদ তেমন না, অনেকটা টোস্টের মতনই। তো চলো এটা দিয়ে আজকে চা খেয়ে নিই। তো বন্ধুরা আজ তবে এইটুকুই থাক, কাল আবারও চলে আসবো নতুন একটা ব্লগ নিয়ে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা নতুন দেখছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা পুরনো বন্ধুরা আছো তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো, যে তোমরা এত এত ভালোবাসা দিচ্ছ, এত এত সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমার এইভাবে পাশে থাকার জন্য আর আমাকে এগিয়ে যেতে সাহায্য করার জন্য। আজকে তবে এইটুকুই, গুড নাইট সবাইকে।